এটা হলো রক রাইডারের রাইড সিকার।
রাইড সিকার,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা স্ট্যান্ড সিকার আছে। এটা সিকার, এই যে ride seeker H3, seeker H3 লেখা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার আরেকটা ডার্ক ফ্রেমের হয়, সেটা স্ট্যান্ড সিকার, এটার বলে রাইড সিকার আর কি। সাসপেনশনটা দিয়েছে একবারই হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের সাসপেনশন, খুবই ভালো কোয়ালিটির, এবং এটা আপনার একবারই স্মুথ, একবারই ইজি সাসপেনশন।
ওকে, চমৎকার একটা সাসপেনশন।
টায়ারটা, হ্যাঁ, টায়ারটা দিয়েছে খুবই ভালো কোয়ালিটির একটা টায়ার দিয়েছে। তারপরে আপনার রিমটা অ্যালুমিনিয়ামের, খুবই হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের রিম দিয়েছে। ক্যারেন গিয়ার, হাফ সাসপেনশন যা আছে A to Z, steam handle থেকে শুরু করে, এটার মধ্যে কোনো মেটাল নাই।
আচ্ছা,
A to Z। এই সিট পিলারটা, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম। এই যে পিছনে ব্যবহার করছে শিমানো আল্ট্রাস, এটা কিন্তু দামি চেঞ্জিং, দামি চেঞ্জিং যতগুলো হয় তার মধ্যে এটা একটা শিমানো আল্ট্রাস।
শিমানো আল্ট্রাস। তো দর্শক, যেটা বলতেছিলাম রক রাইডার, আজকেও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে খুব সুন্দর একটা রক রাইডার কালেকশন। তো এই সাইকেলটা নিয়ে বিস্তারিত বলা লাগে না, তারপরে যেহেতু ভিডিও করতেছি ছোট্ট করে একটু বিস্তারিত আমাদেরকে জানাচ্ছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই খুব বেশি ডিটেলসে বা খুব বেশি ভঙ্গিতায় গেলাম না রক রাইডার নিয়ে, কারণ রক রাইডার এমনই একটা সাইকেল যেটা সবাই জানে, বা রক রাইডার যারা এই সাইকেলগুলো চালায় তারা সবাই সবকিছু জানে। তারপর আমাদেরকে একটু ছোট্ট করে এই সাইকেলের বিস্তারিতটা বলে রাখ।
এটা হলো রক রাইডারের রাইড সিকার।
রাইড সিকার,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা স্ট্যান্ড সিকার আছে। এটা সিকার, এই যে ride seeker H3, seeker H3 লেখা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার আরেকটা ডার্ক ফ্রেমের হয়, সেটা স্ট্যান্ড সিকার, এটার বলে রাইড সিকার আর কি।
সেটাও আছে আমাদের।
হ্যাঁ, সেটাও আছে, দুইটাই অ্যাভেলেবেল পাবেন। তাই এটা ভিডিও আমরা এর আগে দেই নাই, ওটা ভিডিও দিয়েছিলাম আর। তো এটা হলো সাসপেনশনটা দিয়েছে ফুল অ্যালয়, ফুল অ্যালয় এবং খুবই হাই কোয়ালিটির একটা সাসপেনশন, আপনার ভালো কোয়ালিটির একটা সাসপেনশন লাগানো এখানে।
অ্যালয়,
খুলে দেখাই, যেহেতু ভিডিও করতেছে, ভিডিও করার জন্য একটু খুলে দেখাইতে হয়, নাহলে এগুলো প্যাকেটে থাকে।
ওয়াও,
তো এটা শিফটার থেকে শুরু করে, এটা শিফটার হলো শিমানোর, শিমানোর দুইটা শিফটারের শিমানোর, পিছনে হলো এটা 21 স্পিডের, পিছনে 7 গিয়ার, সামনে 3 গিয়ার, 21 স্পিডের সাইকেল।
21।
এবার এটা সাসপেনশনে আসে, সাসপেনশনটা দিয়েছে একবারই হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের সাসপেনশন, খুবই ভালো কোয়ালিটির, এবং এটা আপনার একবারই স্মুথ, একবারই ইজি সাসপেনশন।
আচ্ছা, ওকে, চমৎকার একটা সাসপেনশন।
টায়ারটা, হ্যাঁ, টায়ারটা দিয়েছে খুবই ভালো কোয়ালিটির একটা টায়ার দিয়েছে। তারপরে আপনার রিমটা অ্যালুমিনিয়ামের, খুবই হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের রিম দিয়েছে। ভিতরে হাফ যেটা, এটাও অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
তারপরে ফুল বডি এটা হবে অ্যালুমিনিয়াম, এবং এটা তারগুলো সব ইনার কেবল, কোনো জায়গা দিয়ে বডি তার বাহির দিয়ে দেওয়া নাই।
ফুল বডি, আচ্ছা,
এবং এটা আপনার ক্রেন গিয়ার যেগুলো দেওয়া আছে সব শিমানো, শিমানোর এটা গিয়ারটাও শিমানো, ক্যারেন্টটাও শিমানো, এটাও শিমানো, ঠিক আছে।
সবই না সীমা
এবং এটা বিবি সেট আছে, এটা ভেয়ারিং সিস্টেম, স্মুথলি ঘুরবে এবং নষ্ট হবে না সহজে। ফুল বডি অ্যালুমিনিয়ামের সাথে সাথে আপনি এই প্যাডেলটাও পাবেন aluminium, pedal aluminium, crank gear, hub suspension যা আছে A to Z, steam handle থেকে শুরু করে, এটার মধ্যে কোনো মেটাল নাই।
কাঠের আচ্ছা,
A to Z। এই সিট পিলারটা, এটাও কিন্তু aluminium, A to Z full alloy. এই পিছনে হাফ যেটা, এটাও অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আর এই যে পিছনে ব্যবহার করছে শিমানো আল্ট্রাস, এটা কিন্তু দামি চেঞ্জিং, দামি চেঞ্জিং যতগুলো হয় তার মধ্যে এটা একটা শিমানো আল্ট্রাস।
শিমানো আল্ট্রাস।
ও
আর এটা সিটটা হাইলো করে 12-13 বছর থেকে উপরের দিকে সবাই চালাই দেওয়া।
আচ্ছা,
এটা মূলত বড়দেরই সাইকেল, বড় বাচ্চাদেরই সাইকেল। তারপরে যদি বাচ্চারা চালাইতে চায় যে আমি বাচ্চা 12-13 বছর বাচ্চার জন্য নিব, চালাইতে পারবে কিনা, হ্যাঁ পারবে। আর যদি আরো ছোট বাচ্চা হয়, 10 বছর বাচ্চা, তাহলে আপনি স্ট্যান্ড সিটারটা নেবেন, সেটা কিন্তু আরো ডার্ক ফ্রেম, নিচা ফ্রেম হওয়ার কারণে সেটা বাচ্চারাও পাবে।
নিচু করে দিয়ে। আচ্ছা ওকে, তো এটার কত ইঞ্চি হুইল ভাই?
এটা হলো 26 মিনিট।
26 হুইল। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি এগুলো 10 বছরের ফ্রেম, 20 বছরও ফ্রেম বা কিন্তু ভাঙবে না, 10 বছরের গ্যারান্টি আছে।
10 বছর। আচ্ছা,
আর যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
কোনো টাকা পয়সা কেটে লাগবে না। আচ্ছা,
আর সাইকেলের সাথে আমরা একটা bell, suspension cover, mudguard, water case, gear guard এগুলো ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইকেলের সাথে ফ্রি পাবেন।
এগুলো আমরা আচ্ছা তো সব
যখন আপনি নিবেন আমরা কমপ্লিট করে দেবো, নিয়ে চালাইতে পারবেন। টোকেন আইসও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা
হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস 23,000, এগুলো অনলাইনে প্রাইস দেওয়া থাকে, এগুলো দাম চাওয়া যায় না।
আচ্ছা
আমি যে 500-1000 বেশি বলবো আপনাকে সেই না। আর Mariam enterprise বরাবরই আপনারা জানেন যে বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, যেটা মার্কেট প্রাইস সেটাই বা তার থেকেও কমে আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা
তো এটা অনলাইন প্রাইস কিছু ছাড়াই, গিফটগুলো ছাড়াই 23,000 টাকা।
আচ্ছা
গিফটগুলো আমি আপনাকে ফ্রি দিব, সেগুলোর দাম আছে 1500 টাকা।
আচ্ছা, সো মাত্র 23,000 টাকায় এই সাইকেলটা পাবেন। আবার এই 23,000 টাকার সাইকেলটা আপনি যদি হোম ডেলিভারি নেন মাত্র 1,000 টাকা অ্যাডভান্স দেন।
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা দিয়ে দিব, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন। আর আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচটা বলে দিব, সেটা এক্সট্রা যোগ হবে।
ওয়াও! তো দর্শক, এই সাইকেলটা যারা নিতে চাচ্ছেন এখনই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন অথবা আমাদের শোরুম ভিজিট করেন, তাহলে কিন্তু আপনি এই সাইকেলটা পেয়ে যাবেন। তো ভাই এটা তো একটু মোটামুটি
রক রাইডার ছাড়াও অনেক সাইকেল গিয়ারওয়ালা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি, যদি আমাদের একটু
গিয়ারওয়ালা অনেক সাইকেল আছে, আপনার যদি ব্যালুসের সাইকেল চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। ব্যালুসের Slayer, Legion 20, Legion 30, Legion 50, তারপরে আপনার ভ্যালুসের স্ট্যান্ড এলিট, স্ট্যান্ড আলটিমেট, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়া ম্যারিন ব্র্যান্ডের সাইকেল, মাস্টাঙ্গের Alpha 1, Alpha 2, Alpha 3, Alpha 4 পর্যন্ত আছে মাস্টাঙ্গের। এছাড়া মাস্টাঙ্গের 1700 1800 মডেল এগুলোও পাবেন। এছাড়া আরো দামি দামি সাইকেল আছে কিসেল ব্র্যান্ডের, ক্রেস, তারপরে কোর ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের সাইকেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি আপনার বাজেট লো বাজেটে হয়, আমাকে হোয়াটসঅ্যাপ ভয়েস দিবেন যে ভাই আমি এত বাজেটের মধ্যে সাইকেল কিনতে চাই, 12-13 হাজার থেকে শুরু করে উপরের দিকে সব বাজেটের সাইকেল আমাদের কাছে আছে। 15,000, 20,000, 30,000, 40, 50 হাজারেরও আছে। আপনার সাথে বলবেন কত দামের মধ্যে সাইকেল নিয়ে যাবেন। আর যদি আপনার বাচ্চাদের সাইকেলের প্রয়োজন হয়ে থাকে, বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো আমাদেরকে একটা ভয়েস দিয়ে রাখতে বাস, তাহলে আমরা এই মধ্যে হোয়াটসঅ্যাপে আপনাকে সেগুলো ভিডিও বা ছবি দিতে পারবো।
এক্সাক্ট
আর যদি কোনো সাইকেল আপনার চয়েস থাকে, ওইটা ছবি আমাদেরকে পাঠিয়ে দিন।
দিতে পারবেন, এক্স্যাক্টলি। তো দর্শক বুঝতেই পারতেছেন যে আমাদের কাছে হিউজ সাইকেলের কালেকশন আছে, ছোট বড় সবারই সাইকেল কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যদি একটু বাইরে দেখায়, এখানে দেখেন আমাদের কাছে প্রচুর সাইকেল কালেকশন আছে। আপনি যেদিকে তাকাবেন সাইকেল দিয়ে দেখতে পাবেন, চারি সাইডে কিন্তু সাইকেল রাখা আছে। তো চলে আসবেন সরাসরি Mariam এন্টারপ্রাইজে, যেটা মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে 311 312 নম্বর শোরুম। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।